হ্যালো বন্ধুরা, আমি পায়েল। আমি চলে এসেছি আরেকটি ছোট্ট রান্নার রেসিপি নিয়ে। তো বর্ষাকালে পাওয়া যায় অনেক মাছের ডিম। তো আজকে বানাবো মাছের ডিমের ঝুরো। তো সেই জন্য প্রথমেই মাছের ডিমটাকে ধুয়ে গরম জলের মধ্যে সেটিকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে মাছের ডিমে যে আষ্টে গন্ধ সেটি চলে যায়। তারপর একটি কড়াই বসিয়ে দিতে হবে এবং কড়াইয়ের মধ্যে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে। তারপরে তার মধ্যে দিতে হবে লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কুচোতে হবে। পেঁয়াজ কুচি আর লম্বা লঙ্কা কুচি দিয়ে সেটিকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে, যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। তারপরে তার মধ্যে যে সেদ্ধ করে রাখা ডিম সেটিকে দিয়ে দিতে হবে। তারপরে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ এবং স্বাদ মতো লবণ। সামান্য হলুদ আর লবণ দিয়ে সেটিকে ভালো করে মিক্স করে নিতে হবে এবং সেটিকে ভালো করে তেলের সাথে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না ডিমটা একদম গোটা গোটাটা ঝুরঝুরে টাইপের হয়ে যায়। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের গরম গরম ডিমের ঝুড়ো, যেটি গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাম লাগে। তোমরা একবার বানিয়ে দেখো। টাটা।